হ্যালো এভরিওয়ান, এর আগে পার্ক স্ট্রিটে থাকা একটি হোস্টেলের ভিডিও দিয়েছিলাম। তো আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন হোস্টেলটির আরও বিস্তারিত জানার জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই হোস্টেলেই আবার নিয়ে যাব এবং জানাবো এই হোস্টেলের বর্তমান রুমগুলোর প্রাইস কেমন এবং পরিবেশ কেমন আছে। আর যারা এই হোস্টেলের আগের ভিডিও দেখেননি তারা আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। তো প্রথমে হোস্টেলটির লোকেশনটি বলে দেই। এটি হচ্ছে কলকাতার পার্ক স্ট্রিটের কার্নানি মেনশনে। কলকাতার ধর্মতলা ও নিউ মার্কেট থেকে এটির দূরত্ব পাঁচ থেকে ছয় মিনিট হবে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
তো এটা হচ্ছে পার্ক স্ট্রিট। তো এটা হচ্ছে মূলত কলকাতার পশ এলাকাগুলোর মধ্যে একটা। তো এখন আমরা যাব ব্যাকপ্যাকার্স পার্কে, যে হোস্টেলে আমি এখন আছি। তো বর্তমানে এই হোটেলটা একটু আমার ডিফারেন্স লাগছে, তো ডিফারেন্সগুলো আপনাকে গিয়ে বলবো। আগের ভিডিওতে আমি আপনাদের দেখাইছিলাম এখান দিয়ে গেলে একটা লিফট পাবেন, বাট লিফটটা এখন বন্ধ। তো আমরা এখান দিয়ে সিঁড়ি দিয়ে যাব। আপনারা যখন ওই গেট দিয়ে আসবেন তখন এখানে একটা লোহার সিঁড়ি আছে, এটা দিয়ে আপনারা উপরে চলে যাবেন। তো এই হচ্ছে ব্যাকপ্যাকার পার্ক, যেখানে আমি আগে আসলাম। নমস্কার দাদা, ভালো আছেন?
একদম ভালো, আপনি ভালো আছেন তো?
এই তো দাদা ভালো আছি। তো এখন কি রুম অ্যাভেলেবেল আছে?
জি আছে।
তো এর আগে আসছিলাম, এর আগেও আমি ছিলাম, আর গতকালকে থেকেই আছি। তো একটু রুমগুলো দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ শিওর, আসুন।
আচ্ছা,
আপনার টু বেডরুম
এটা হচ্ছে যে টুয়েলভ বেডেড রুম। হ্যাঁ, এটার এটার ভাড়া কত?
সাতশো করে।
ও, সাতশো পার পার্সন। আর এটার সাথে তো এই যে বাথরুম আছে না, এখানে ওয়াশরুম আছে, আপনারা চাইলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আপনার আছে সিক্স ডোমেট্রি।
এটা হচ্ছে ছয় বেডের ডরমেটরি, এসি আছে এখানে, কোনো সমস্যা নেই। এসি, তারপর গিজার, এগুলো সব অ্যাভেলেবেল আছে। আর ওয়াইফাই আছে তো সাধারণ।
জি জি জি। এটা আপনার থ্রি ডম
এটা হচ্ছে থ্রি বেডের ডর্ম। এটার সাথে অ্যাটাচ বাথরুম আছে না?
ন।
অ্যাটাচ বাথরুম শুধু এটার সাথে আছে না?
হ্যাঁ,
এটাই ছিলাম আমি গতবার, এই এই রুমেই ছিলাম। তো এটা হচ্ছে সিক্স বেডের রুম, আর এটা হচ্ছে সাথে অ্যাটাচ বাথরুম, এসি আছে, ওয়াইফাই আছে।
দো বেড।
আর এই হোস্টেলের সব থেকে ভালো বিষয়, এখানে আপনার এটা কি রুম বলে দাদা?
কমন এরিয়া আছে,
কমন এরিয়া। এটা হচ্ছে কমন এরিয়া। এখানে আপনি চাইলে বসতে পারেন, বই পড়তে পারেন। এখানে দেখেন বই আছে, বই পড়তে পারেন। আর এই যে ফেভারিট পার্ট যেটা ব্যালকনি, এখানে আপনারা সবাই বসে আড্ডা দিতে পারেন, সিগারেট খেতে পারেন, ড্রিঙ্ক করতে পারেন।
তারপর বালকনি আছে,
আর এখানে একটা কমন বাথরুম, আরেকটা কমন বাথরুম দেয়া আছে, এখানে আপনারা ফ্রেশ হতে পারেন। আর এক্সট্রা এখানে আছে একটা কিচেন আছে, এখানে চাইলে আপনারা রান্না করেও খেতে পারেন। না দাদা,
কমন কিচেন আছে, হ্যাঁ, রান্না করে খেতে পারেন। আপনার সকালে নটা থেকে দশটা ব্রেকফাস্ট হয় এখানে।
ব্রেকফাস্ট দেওয়া হয় না নটা থেকে দশটা।
হ্যাঁ, নটা থেকে দশটা। আর আপনি ফ্রিজ ইউজ করতে পারেন।
ফ্রিজ ইউজ করা যাবে রান্নার জন্য। আবার এখানে মেবি সব কাটলারি এগুলো আছে না, এগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এখানে বাসন আছে, বাথরুম।
হ্যাঁ, এখানে বাসন সবই আছে, আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন, সমস্যা নেই। আপনারা চাইলে ফ্যামিলি নিয়েও আসতে পারেন। তো এই হচ্ছে backpackers park, এটা হচ্ছে মূলত পার্ক স্ট্রিটে। দাদা এটার অ্যাড্রেসটা একটু বলে দাও।
Forty seven Park Street, Karnani Mansion building,
নানি মেনশন বিল্ডিং। এইখান থেকে তো নিউ মার্কেট, পার্ক স্ট্রিট একদম কাছেই না?
একদম পাশে, একদম পাশে, মাত্র দু minute walking distance.
কতক্ষণ লাগবে? Walking distance দু মিনিটের মাত্র।
হ্যাঁ।
তো আপনারা যারা এখানে আসবেন তারা খুব সহজে নিউ মার্কেট অথবা মার্কেট স্ট্রিট থেকে আসতে পারেন। এটা হচ্ছে পার্ক স্ট্রিট এরিয়া, এটা একটু মার্কেট মার্কেট স্ট্রিট থেকে একটু ভিআইপি এলাকা, এই জন্য। আর এখানে খুবই পরিবেশটা খুবই ঠান্ডা আর ভালো পরিবেশ। আপনারা যারা ভিড় ভাড় পছন্দ না করেন তারা এখানে এসে থাকতে পারেন। খুবই নিট অ্যান্ড ক্লিন জায়গাটা, সব কিছুই ভালো। তো আমি এখানে কিছু কথা আপনাদের লাস্টে বলবো। এই হচ্ছে আপনার দেখেন এসি আছে, এইটা আপনার ডোম বলে এগুলাকে, ডোম বেড, ওয়াইফাইয়ের ব্যবস্থাও আছে। আর এগুলোর ভাড়া হচ্ছে আপনার পার বেড সাতশো টাকা করে। আর এটা হচ্ছে ওয়াশরুম, কমন ওয়াশরুম। এখানে যারা বারো বেড ওটা থাকবে, বারো বেডের রুমে থাকবে, তারা হচ্ছে এখানে আপনারা গোসল করতে পারবেন। এই যে এখানে দেখেন গিজার আছে, গিজার ইউজ করতে পারবেন। কমন বাথরুম আপনারা ইউজ করতে পারবেন। তো একদিন স্টে করার পর এখন আমি যেটা আপনাদের বলবো যে আমি সিক্স মান্থ আগে একবার আসছিলাম, যেটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড আছে। তো তখন এসে আমি সার্ভিসটা অনেক ভালো পেয়েছিলাম। এখানে সকালে ব্রেকফাস্ট দেয়, তারপরে হচ্ছে আপনার রান্না করতে পারবেন, খুব শান্তশিষ্ট পরিবেশ। বাট এখানে কিছু প্রবলেম আছে, যেগুলো হচ্ছে আপনার যেহেতু সিঙ্গেল বেড সেহেতু কিছু প্রবলেম হয় যে আপনার ঘুমাইতে একটু অসুবিধা হতে পারে। আর এক রুমে যখন অনেক মানুষ ঘুমায় তখন হচ্ছে আপনার বিভিন্ন মানুষের একজন আরেকজনকে ডিস্টার্ব হয়ে যায়, যেমন ফোন বাজে, রিংটোন বাজে, অ্যালার্ম বাজে, তারপরে হচ্ছে বিভিন্ন মানুষ জোরে কথা বলে, আস্তে কথা বলে, তো এটা নিয়ে একটু ডিস্টার্ব হয়। যেমন আপনি সাধারণভাবে যেভাবে একটা হোটেল রুম নিয়ে থাকতে পারবেন ওটা একটু এখানে হ্যাম্পার হবে। আর যারা ব্যাচেলার, যেমন যারা একা ট্রাভেল করছেন তারা এখানে থাকতে পারেন, কারণ এখানে বিভিন্ন দেশের, ইন্ডিয়ার বিভিন্ন জায়গার মানুষ আসে, তারা এখানে থাকে, তা তাদের এখানে কোনো সমস্যা হয় না। তারা একজন আরেকজনের সাথে পরিচিত হয়, গল্প করে, বিভিন্ন ধরনের মানুষের সাথে আপনি মিশতে পারবেন চাইলে। বাট যদি একদমই প্রাইভেসি চান তাহলে এটা আপনাদের জন্য না, এটা প্রাইভেসি আলাদার জন্য না, এটা জাস্ট সোলো ট্রাভেলার বলতে পারেন, বা বন্ধু বান্ধবরা আসলে তারা এখানে থাকতে পারে। আর এখান থেকে আপনার নিউ মার্কেট মার্কেট স্ট্রিট হাঁটা পথ পাঁচ সাত মিনিটের মতোই সময় লাগবে। তো আপনারা বুঝে শুনেই আসবেন। আর অনেকেই আপনারা হচ্ছে কমেন্ট করছিলেন আমাকে যে এখানে ভাড়া এত, এখানে ভাড়া এত কেন, এখানে তো আপনার রুম পাওয়া যায়, হোটেল পাওয়া যাবে এই টাকার মধ্যে, ডরমেটরিতে কেন থাকবো। তো তাদের জন্য হচ্ছে যেহেতু পার্ক পার্ক স্ট্রিট একটা পশ এলাকা এখানকার, তো এই জন্য এখানে সব কিছুরই দাম একটু বেশি অন্যান্য জায়গার তুলনায়। তো এই জন্য আপনার এখানে হোটেল ভাড়া বলেন আর হোস্টেলই বলেন, এখানে খুবই এক্সপেন্সিভ। তো আপনারা যারা আসবেন তারা বুঝে শুনে আসবেন। যদি একা ট্রাভেল করেন, যদি কোনো কাজের জন্য আসেন তাহলে এটা আপনাদের জন্য ভালো জায়গা হতে পারে, বাট ফ্যামিলি নিয়ে যারা আসবেন তাদের জন্য আমি রেকমেন্ড করব না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।